একটা মন্দিরে রাজ্যের মুখ্যমন্ত্রী গোটা রাজ্যের রাজনৈতিক প্রেক্ষাপটকে নড়িয়ে দিয়েছে। এক তো জগন্নাথ দেবের মন্দির করে সরাসরি রাম মন্দির নিয়ে একটা যে উন্মাদনা চলছিল পশ্চিমবঙ্গে, সেই উন্মাদনাকে একেবারে বিনাশ করে দিলেন। তেমনি পাশাপাশি যে স্লোগান নিয়ে এতদিন বিজেপির কর্মী সমর্থকরা তারা আকাশ বাতাস ফাটিয়ে দিত, জয় শ্রীরাম, সেই জয় শ্রীরামের পাল্টা এখন জয় জগন্নাথ বলতে কসুর করবে না তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। এবং এটা কালকে থেকেই মোটামুটি শুরু হয়ে গেছে। ফলে আমরা নিশ্চিত যে 2026-এ যে রাজনৈতিক স্লোগান হবে তাতে হিন্দুত্ব বনাম হিন্দুত্বের লড়াই, জয় শ্রীরাম স্লোগানের পাল্টা জয় জগন্নাথ শুনব বলেই আমরা প্রস্তুত হয়ে আছি। কিন্তু তার মধ্যে থেকে আরও যে মারাত্মক যে রাজনীতিটা রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি করলেন, আমরা কি সাদে তাকে আমরা বলি যে রাজনীতির চাণক্য, এমনি এমনি তো বলি না। তিনি অত্যন্ত দূরদৃষ্টি সম্পন্ন মানুষ, বহু লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে আজকে এখানে এসে পৌঁছেছে। এবং যে রাজনীতিটা তিনি করলেন সবথেকে বড়, সেটা হচ্ছে বিজেপির মধ্যে একটা বিভাজন তৈরি করে দিলেন। অস্বীকার করার উপায় নেই, বিজেপির দুঃখের দিন এবং যখন বিজেপির ভিত তৈরি হচ্ছে সে সময় দিলীপ ঘোষের একটা বিরাট তার একটা ভূমিকা ছিল। 2019 সালে 18টা লোকসভা আসন জিতেছিল স্রেফ দিলীপ ঘোষের কাঁধের ওপরে ভর করে। তারপরে সেই উন্মাদনা ক্রমশ বৃদ্ধি পেয়েছে। 2021 সালে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল এমন যে হয়তো পরিবর্তন আসছে, কিন্তু দেখা গেল শেষ মুহূর্তে মুখ্যমন্ত্রীর আবার সেই সুকৌশলী কিছু পদক্ষেপ বিজেপির যে স্বপ্ন সম্ভাবনা ছিল সেটা মুখ থুবড়ে পড়েছে। এবং তারপরেই ধীরে ধীরে বিজেপির যে উন্মাদনা তৈরি হয়েছিল পশ্চিমবঙ্গে সেটা ক্রমশ হ্রাস পেয়েছে। আর এখন এমন একটা অবস্থা যে সত্যিই তো বিজেপির যে সাংগঠনিক যে শক্তি বা সাংগঠনিক যে অবস্থা, বুথওয়ারি যে সংগঠন বলতে গেলে প্রায় নেই। ফলে বিজেপির ওপরে ভরসা করে সাধারণ মানুষ কতটা তারা রাজনৈতিক পদক্ষেপ নেবে বা রাজনৈতিক পরিবর্তন আনার চিন্তা করবে সেটা যথেষ্ট সন্দেহ। তার আগেই বিজেপি ভেতরে এই যে বিভাজন তৈরি করে দিলেন দিলীপ ঘোষকে আমন্ত্রণ করে, সেটা কিন্তু বিজেপির যে ভিত, সেই ভিতে একটা ফাটল ধরিয়ে দিয়েছে। এবং কালকে থেকেই কার্যত বাক যুদ্ধ চলছে। দিলীপ ঘোষ, যাকে আমরা দাবাং রাজনৈতিক নেতা বলে মনে করি, যার মুখে কোনো লাগাম নেই, সাদাকে সাদা কালোকে কালো বলতে তিনি পিছ পান না এবং যেটা তিনি বলেন একদম বুক চিতিয়ে সরাসরি বলেন। আর তার এই বাক্যবাণে কার্যত বিজেপির বঙ্গীয় যারা নেতা রয়েছেন তারা ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। আর মজা দেখছে এখন তৃণমূল। আর এই বিজেপি ভেতরে যে অন্তর্দ্বন্দ্ব যে চলছে, যে রাজনৈতিক লড়াই চলছে, তাকে ওই কাটা ঘায়ে নুনে ছিটা দেওয়ার মতো তৃণমূল কংগ্রেসের সেই নারদ কুণাল ঘোষ আরেকটু তিনি সেখানটায় লঙ্কা ছেটানোর মতো ছিটিয়ে দিচ্ছেন। ফলে আরও জোর লড়াই শুরু হয়েছে। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের প্রধান বিরোধী দল যারা স্বপ্ন দেখছে 2026-এ তারা পশ্চিমবঙ্গে তারা ক্ষমতায় আসবে, তার আগে নিজেদের দল তারা ঐক্যবদ্ধ রাখতে, নিজেদের দল সামলাতে তারা হিমশিম খাচ্ছে। এই জন্যই তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার রাজনৈতিক পরিপক্কতা, যার রাজনৈতিক ধূর্ততার কাছে পশ্চিমবঙ্গ তো বটেই, এমনকি সারা ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় কেউ আছে কিনা যথেষ্ট সন্দেহ আছে। আপনার ভালো লাগতে পারে, না লাগতে পারে, আপনার তাকে পছন্দ হতে পারে, না হতে পারে, তার রাজনৈতিক চিন্তাধারার সাথে আপনি একাত্ম হতেও পারেন, নাও হতে পারেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে উপেক্ষা করতে কারো সাহস পাবে না, উপেক্ষা করার কেউ সাহস পাবে না, তাকে সমীহ করতেই হবে। কারণ তিনি মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘ 50 বছরের বেশি সময় ধরে তিনি সরাসরি মাঠে নেমে এই রাজনীতিটা করেছেন, আর সেটা তিনি প্রমাণ করলেন একটা জগন্নাথ দেবের মন্দির তৈরি করে কার্যত পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক প্রেক্ষাপট সেটাকে পুরোপুরি বদলে দিলেন। শুধু বদলে দিলেন বললে হবে না, আগামী দিনে তৃণমূল কংগ্রেসের রাজনীতির পথ আরও মসৃণ হয়ে গেল। ঠিক যে কায়দায় রাম মন্দির তৈরি হয়েছিল, যে কায়দায় রামলীলা প্রতিষ্ঠানের দিন চারিদিকে একটা সুন্দর পরিবেশ তৈরি করেছিল, ধর্মীয় একটা পরিবেশ তৈরি করেছিল, ঠিক একই কায়দায় জগন্নাথ দেবের যে মন্দির তিনি যখন সেটাকে উদ্বোধন করলেন, ঠিক উদ্বোধনের দিনে, প্রাণ প্রতিষ্ঠার দিন, ঠিক একই কায়দায় রাজ্যের সর্বত্র ওয়ার্ডে, পঞ্চায়েত এলাকাতে সর্বত্র এই জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন বিভিন্ন এলইডি থেকে আরম্ভ করে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে সেই শিষ্টাচার পালন করলেন। আমরা দেখেছি সংবাদ মাধ্যমের কর্মী হিসাবে দেখেছি পাড়ায় পাড়ায়, বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে রীতিমতো মহাভোগ প্রসাদ বিতরণ করা হয়েছে এবং এই জগন্নাথ দেবের মন্দিরের প্রসাদ প্রত্যেক বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় সে প্রসাদ পৌঁছেও গেছে। অর্থাৎ যে ধর্মীয় একটা হিন্দুত্ববাদ, যে ধর্মীয় একটা পরিবেশ বা ধর্মীয় উন্মাদনার মধ্যে দিয়ে বিজেপি জয় করতে চেয়েছিল, তারা বাজিমাত করতে চেয়েছিল, সেই বাজিমাত তো তাদের পক্ষে এখন কঠিন হয়ে গেল। এখন নিজেদের ঘর সামলাতে তারা ব্যস্ত। সেই ঘর ভাঙবে নাকি আবার তারা জোড়া লাগাবে, সেটাই এখন সবথেকে বড় চ্যালেঞ্জ বিজেপির কাছে। আর মজা দেখছে অবশ্যই তৃণমূল কংগ্রেস এবং শীর্ষ নেতৃত্ব যিনি রয়েছেন সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আবারও তিনি প্রমাণ করলেন যে তৃণমূল কংগ্রেসে তিনি শেষ কথা বলবেন, তিনি শুরু করেছেন, তিনি শেষ কথা বলবেন। এখানে ABCD কেউ ওখানে তার কাছে কিছু না, অন্তত রাজনীতির কাছে তার ধারে কাছে কেউ নেই।